Finally কিন্তু বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি এখন, দেখতে পাচ্ছ সেই নিমতলার মাঠে, যেটা আমি গত বছর তোমাদেরকে দেখিয়েছি। তো ফাইনালি কিন্তু পারমিশন হয়ে গেছে কম্পিটিশানের। তো সরস্বতী পুজোর আগেই প্রথম রয়েছে কিন্তু নিমতলাতে বক্স কম্পিটিশান। তো 23 থেকে 24টা সেট হতে পারে, তো এখন 22টা হয়ে গেছে। তো আজকে সেট চলে আসবে। তো কোন ক্লাবে কোন কোন সেট আসবে তোমাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর ফুল পারমিশন কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদেরকে দেখাচ্ছি কোন ক্লাবে কোন সেট আসবে, তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ titanic music এখন লোডিং চলছে নিমতলা যাওয়ার জন্য। তো গোপীচক হাই স্কুলের পাশেই কিন্তু চলবে, আর নিমতলা মাঠেতেই কম্পিটিশান হবে, দেখতে পাচ্ছ। তো পুরো গোডাউন দেখাবো আমি, কি এমপ্লিফায়ার আছে, কি নিয়ে যাবে। দেখতে পাচ্ছ 6 লায়ন ব্যাস যাচ্ছে, আর 6 মিট যাবে। প্রচুর মানুষ ভিড় হয়েছে এখন।
আরে গিয়ারে রাখছি আমি। ইট কাই বাবা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ দুটো লায়ন ব্যাস কিন্তু লোডিং চলছে।
বক্স
আর এই যে দেখতে পাচ্ছ আরও দুটো ব্যাচ এদিকে পড়ে আছে। তো এই সমস্ত বক্স কিন্তু প্রচুর ভারী, মানে ওজন, তার ফলে অনেকজন নাড়ানাড়ি করছে। এই যে মিট বক্স এদিকে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কতজন ধরেছে লায়ন ব্যাসকে। সো বন্ধুরা যে নতুন অ্যাম্পলিফায়ার এসছে দেখতে পাচ্ছ, বক্সের মধ্যে ঢোকানো হচ্ছে। দেখতে পাচ্ছ অডিও টেনের 12,000। আরও আছে, প্যাকিং হবে। আর সমস্ত মেশিন সেটআপ এদিকে লাগানো রয়েছে। তো একটু পরে এগুলো লোডিং হবে।